শোনেন শোনেন কুষ্টিয়াবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আজকে গো মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে গো মাহফিল আয়োজন। এই মাহফিলে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, আমরা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগের বিএনপি নাই, ঠিক না? শোনেন শোনেন ঘোড়ামারাবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে গো মাহফিল আয়োজন। শোনেন শোনেন ঘোড়ামারাবাসী, শোনেন দিয়া মন, শোনেন শোনেন দৌলতপুরবাসী, শোনেন দিয়া মন, শোনেন শোনেন কুষ্টিয়াবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আজকে গো মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে গো মাহফিল আয়োজন। এই মাহফিলে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, আমরা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগের বিএনপি নাই, ঠিক না? এই মাহফিলে আসলো যারা, এই মাহফিলে আসলো যারা, আমরা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগের বিএনপি নাই। সবাই আমরা আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই, কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই। এই মাহফিলের প্রধান অতিথি আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা ভাই, বিশেষ অতিথি হিসেবে আছেন মোহাম্মদ শুকুর আলী মন্টু বিশ্বাস ভাই। সবাই আমরা আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই, সবাই আমরা আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই। এই মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল গনি সাহেব ভাই, দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ করেছেন মাওলানা মোহাম্মদ ফারুক হুসাইন ভাই। সবাই আমরা আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই, সবাই আমরা আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো।